বিভোর হয়ে রই
এটা দে দে, ওই ব্যাগে আছে।
তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না।
লুচি ভাজা হবে। আমরা চলে এসেছি রেল কলোনি।
আমরা জেনে নেব দু এক কথা। এখানকার পুরোহিত আছেন আমাদের
মেন পুরোহিত অরবিন্দ।
মেন পুরোহিত, দীর্ঘদিন ধরে যিনি এই পৌরোহিত্য করে আসছেন, সেই মা শীতলা পুজো পুরোহিত মশাইয়ের কাছ থেকে কতদিন চলছে এবং কিভাবে এই পুজোটা সম্পাদন হয় সে সম্বন্ধে দু চার কথা জেনে নেব। দেখতে থাকুন আজকের এই শীতলা পুজো 24
আজকের এই পুজো কতদিন চলছে,
হ্যাঁ, বেশ 20 বছরের মতন পর্যন্ত।
কিভাবে চলছে, কারা করছে একটু বলুন।
এই রেল কোয়ার্টারে যারা এই বসবাস করতেন বা এদের বন্ধু বান্ধব সদস্যবৃন্দ অনেকে আছে, ছেলেরা জুটে এই মন্দির স্থাপন করেছেন এবং তারা আপ্রাণ চেষ্টা করে সেবা দিয়ে চলেছেন।
আপনি কতদিন আসছেন এখানে?
আমি এখন 20 বছরই আছি।
20 বছর আছেন।
হ্যাঁ
আচ্ছা, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, ভালোই লাগছে।
এই তো গোছগাছ চলছে, ওদিকে দেখতে পাচ্ছি সব রেডি হচ্ছে, ফুল টুল সব কিছু রেডি হচ্ছে, ওদিকে
হ্যাঁ হ্যাঁ, ভোগের আয়োজন হচ্ছে।
ভোগের আয়োজন হচ্ছে। কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, আমার আনন্দ লাগছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এই রায়নগর, এও রায়নগরে ডাক, রায়নগর রক্ষাকালীতলা আমাদের বাড়ি।
ওদিকে আচ্ছা, আপনি কি বিভিন্ন জায়গায় এরকম পুজো করেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ডায়মন্ড হারবারের একজন বিখ্যাত পুরোহিত
পুজো করেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রী অরবিন্দ চক্রবর্তী।
আমরা ডায়মন্ড হারবারে অরবিন্দবাবুর কাছে।
যিনি দীর্ঘদিন মা শীতলা পুজো
অরবিন্দবাবু ওদিকে ওদের কাজ করতে দিন, এদিকে
মা শীতলা
ও এখন বাঁধছে, বেঁধে ঠাকুরমশাই, আপনি এখানে কতদিন করছেন?
আমি শীতলা পুজোর এই শীতলা মানে বার্ষিক অনুষ্ঠানে এবছরে প্রথম, আর তারপরে হচ্ছে বাৎসরিক পূজা ছাড়া বাকি সমস্ত পুজোগুলোই আমি করি।
আপনার এই পুজোটার তিথি কি আছে, মানে কোন তিথিতে করেন?
এই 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 পুজোটা কোন তিথিতে করা হয় ঠাকুরমশাই? এটা বলুন ঠাকুরমশাই, এটা কোন তিথিতে করা পুজোটা হয়, কোন তিথিতে হয়?
ব্রহ্মচারীর পুজো সব হয়। আর
হ্যাঁ, না, এই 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 বার্ষিকটা কোন তিথিতে হয় এটা বলছি।
ধরা নেই।
মানে বৈশাখ মাসে মোটামুটি 15 তারিখের দিকে হয়।
আচ্ছা, শনিবার মঙ্গলবার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এমনি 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 প্রতিদিনই পূজা হয়, প্রতিদিনই পূজা হয়। তারপরে আপনার হচ্ছে প্রতি অমাবস্যায় পূজা হয়, বিপত্তারিণী পূজা হয়, বড় ঠাকুরের পূজা হয়, সারা শনিবার করে পূজা পূজা হয়।
আপনাকে তো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই
হ্যাঁ
ঠাকুরের আরাধনা করেন, কেমন লাগে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগে। এখানকার পরিবেশও খুব ভালো এবং এই পূজাটা এখানকার মানুষেরা খুব শ্রদ্ধা ভক্তির সঙ্গেই পূজাটা করে। এবং আমি তো বেশ কয়েক বছর ধরে এখানে আসছি, ভালো লাগে, ভালো লাগে।
মা শীতলা রোগের দেবী, যিনি আমাদের সবাইকে সুস্থ রাখেন।
হুম, হ্যাঁ, সুস্থ রাখেন, সবল রাখেন, আমরা মার কাছে সেই প্রার্থনাই করি। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
পপর থেকে সেটাই মায়ের কাছে রাখুন চরণে।
হুম
রেল কলোনির বাসিন্দা সেই সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার সবাইকে তিনি নিরোগ করে রাখুন, ভালো রাখুন,
হ্যাঁ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন।
যে আনন্দ, যে নিয়ে তারা এদিকে আছে, পুজো পার্বণ করছে, মাকে আরাধনা করছে।
হ্যাঁ, ঈশ্বরের কাছে আমরা এটাই সবসময় প্রার্থনা করি। হুম, হ্যাঁ,
আমরা একটু মায়েদের
শীতলা মূর্তি আছে, মনসা দেবী আছে, এদিকে আছে আমাদের
হুম, হ্যাঁ
আরেকবার বলুন।
হ্যাঁ
গোবিন্দ
প্রণাম। আপনারা ভালো থাকুন, সুস্থ
হ্যাঁ
চক্রবর্তী মহাশয়, ঠাকুর
থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
মশাই, আমরা তাকে পেয়েছি এখানে।
এই পুজো পার্বণ করে।
আপনাদেরকেও।
আমি এখানে 20 বছর ধরে সেবা দিচ্ছি, এখানে পুজো করি, সব করি।
আচ্ছা,
আমি পুজোর ডেট ঠিক করলে পুজোর ডেট ঠিক হয়। আমি সব, আমার খুব ভালো লাগে মাকে সেবা করতে।
কেমন লাগে আপনার? কেমন লাগে এই যে গরমে সেবা দিচ্ছেন, আপনার কেমন লাগছে?
আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো সব ঠিক আছে। আমি সারা বছর এখানে সেবা দিই, শুধু বছরে একবার ঠাকুর মশাই আছে, 365 দিন সেবা আমি একা দিই, কেউ হ্যাঁ আমি একা দিই, কেউ দেয় না, কেউ দেয় না।
তাই 365 দিন
আমি কোথায় গেলে কোনো অসুবিধা হলে পাশের বাড়ি মামিমা আছে, সে দেয়, নাহলে 365 দিন আমি একাই সেবা দিই, কেউ দেয় না।
নিশ্চয়ই আপনার ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, আমি দিই, আমার হাজব্যান্ড দেয়, সবাই দেয়, আমার মেয়ে দেয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পম্পা কয়াল।
আচ্ছা, নিচে বসে আছেন। হ্যাঁ বলুন।
নমস্কার, রেল কলোনির তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পূজার। আর হচ্ছে আমাদের এখানে এই পুজোটা হচ্ছে সবাই মিলে, ডায়মন্ড হারবার রেল কলোনিতে পুজোটা হচ্ছে সবাই মিলেমিশে করা হয়, পাড়ার সবাইয়ের উদ্যোগে হয়। আর হচ্ছে প্রতি বছর নেয় বৈশাখ মাসের 14-15 তারিখের মধ্যেই হয়। আর আমাদের এই গুরুদেব 20 বছর ধরে পূজা দিচ্ছে, আমরা তার মধ্যে সবাই মিলে সহযোগিতা করি। আর ওই পম্পা ঘোষ বলে ওই বোনটা সব বছরই পূজা করে। আমার নাম ঝুমা হালদার, আমিও এখানকার বাসিন্দা। পূজা করতে খুব ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে করি, খুব ভালো লাগে।
আজকে কি কি আছে অনুষ্ঠান?
আজকের হচ্ছে বার্ষিক পূজা হবে। আমাদের মা প্রথম এবছর নতুন প্রতিমা আনা হয়েছে, এবছর নাই নতুন, আজকের পুজো প্রতিষ্ঠিত হবে।
আজকে কি পংক্তি ভোজন আছে না?
হ্যাঁ,
মানে পুজোর শেষে পংক্তি ভোজন, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া আছে না?
প্রসাদ আছে, পরিবেশন করা হবে প্রত্যেকের জন্য। প্রসাদ রয়েছে, প্রত্যেকের জন্য পরিবেশন করা হবে, সবাই আসবেন।
হ্যাঁ ঠিক আছে,
রেল কলোনির আপনারা সবাই যুক্ত আছেন।
হ্যাঁ, এই কলোনি, রেল কলোনি সবাই আছে, সবাই মিলেই একসঙ্গে পুজো করা হচ্ছে।
আচ্ছা, আমরা আরেকজন মায়ের সঙ্গে
ছোট ছোট ভাইয়েরা সবাই এবছর উদ্যোগ নিয়ে প্রতিমাও নতুন হলো, সবাই মিলে প্রতিমাও নতুন করা হলো।
সবাই সুস্থ থাকুন, পুজো পার্বণ এইভাবে এগিয়ে যাক, এটাই আশা করি।
পাশে।
আমরা আর এক
কি বলবো বল?
বলো, আমি এখানকার বাসিন্দা,
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা। হ্যাঁ, এই পুজোটা দীর্ঘ, হ্যাঁ হ্যাঁ, এই পুজোয় যুক্ত থাকি।
এই পুজোয় যুক্ত থাকেন
আমাদের উদ্যোগেই প্রথম এই পুজোটা শুরু হয়। আমি বা লিলুদা, এই হ্যাঁ 20-25 বছর আগে, আরও অনেক, মানে ধরুন 20-25 বছর আগে।
কত বছর আগে?
আগে তখন আমার দাদা মারা গেছে, মানিক ঘোড়ই, উনি, লিলুদা, আরও এখানকার অনেকেই আছে, সবাই মিলে এই পুজোটা শুরু করে প্রথম। আমাদের মা খুব জাগ্রত, যে যা মনস্কামনা করে সেই মনস্কামনা পূর্ণ হয়।
মায়ের কাছে কি কামনা করেন?
অনেক কিছু কামনা করি, যেসব কামনা করেছি সত্যি আমার খুব সফল হয়েছে আর খুব ভালো লাগে। মা খুব জাগ্রত, সবাই মিলে উদ্যোগে পাড়ায় সবাই খুব আনন্দ করে খুব ধুমধাম করে এই পুজোটা আমাদের হয়।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা নস্কর।
ছোট করে শুরু হয়েছিল, বলো, ছোট করে শুরু হয়েছিল এবছর।
আর ছোটো থেকে শুরু করেছি, হয়েছিল আজকের পুজোটা আজকের এত বড়ই দাঁড়িয়েছে। এখন যারা করতো তারা অনেকে মারা গেছে, অনেকে আছে, অনেক বিভিন্ন কাজে তারা অনেক জায়গায় চলে গেছে। এখন যারা নিউ জেনারেশান তৈরি হয়েছে তারা এখন এই পুজোটা আরও উদ্যোগ আমাদের থেকে হয়তো আরও অনেক ভালো করে করার চেষ্টা করবে বা ভালো করে চালিয়ে যাবে, এইটুকুনি আমরা প্রার্থনা করি।
এটা আমাদের নতুন যুগের যাত্রীর 40 বছরের পুজো। আর এই পুজো প্রচুর মানে জাগ্রত ঠাকুর আমাদের এখানে। আর আমাদের নতুন যুগের যাত্রীর প্রেসিডেন্ট স্বয়ং নীলরতন মণ্ডল, আমি সেক্রেটারি। এইভাবে আমরা পুজো করে আসছি। আমাদের পুজো 40 বছর মতো পুজো। আমাদের ভোগ টোগ দিয়ে আমরা প্রতি বৈশাখ বছরের বৈশাখ মাসে এই পুজোটাই আমরা ভালো লগ্ন দেখে, আজকের দিনটায় ভালো লগ্ন দেখে পুজো ঠাকুরমশাইয়ের এ নিয়ে পুজোটা আমরা করি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম মানিক ঘোড়ই।
ধন্যবাদ আমাদের সোচ্চার জনতার পক্ষ থেকে।
নমস্কার।
থেকে যাচ্ছে
আচ্ছা, এই পুজোটা কিভাবে হচ্ছে একটু বলুন।
পুজোটা। আমি কমলকৃষ্ণ দাস, এ পাড়ারই একটা বাসিন্দা। তা অ্যাকচুয়ালি এ পুজো অনেক বছর আগেকার। এই জেঠুরা আছে, আমার কাকারা বাবারা ছিল এক সময়, এখন হচ্ছে পিসিরা আছে, দিদিরা আছে।
এই যে আমাদের
এবছর প্রথম। আর সবচেয়ে বড় হলো হচ্ছে এই আগে দায়িত্বে ছিল, এখন হচ্ছে ছোটোদের হাতে আসার পরে আমার হাতে এসছে এই বছর। তো সবাই মিলে আনন্দে আমরা করছি, খুব ভালো লাগছে। প্রতি বছর যেন এরমভাবে করতে পারি, সবাই সহযোগিতা করে, তা একান্ত কামনা করব। আর হচ্ছে আমাদের মা সত্যি খুব জাগ্রত এবং হচ্ছে পাড়ার সকল লোক সহযোগিতা করছে বলে আজকে এই জায়গায় আমরা পৌঁছতে পেরেছি। বা হচ্ছে আমরা আরও হ্যাঁ গণ্ডিও দেওয়া হয়, অবশ্যই প্রতি বছরই গণ্ডি দেওয়া হয়, হ্যাঁ, এবং ভোগ খাওয়ানোরও ব্যাপার আছে।
গন্ডি দেওয়া হয়, গন্ডি দেওয়া হয় প্রতি বছর গন্ডি দেওয়া হয়। হ্যাঁ, অন্তত লোক খাওয়ানোর ব্যাপার আছে, ভোগ তো করে।
ঠিক আছে। আমার নাম কমলকৃষ্ণ দাস।
বল, গুপ্ত কিছু বল।
অনন্ত ঘোষ, আমি কিছু বলতে পারবো না।
কেন বলতে পারবি না কেন? সত্যি বলতে খুব খারাপ লাগে, আবার না বলেও পারছি না আমি। এই পুজোটা আমরা আজ থেকে প্রায় কম বেশি 25 থেকে 30 বছর আগে, তখন এটা একটা ভগ্ন মন্দির।
40 বছর।
হ্যাঁ হ্যাঁ, তা যাই হোক, হয়তো কম বেশি 40 বছর হতেও পারে। তখন এটা ভগ্ন মন্দির, সামান্য কিছু চাঁচ দিয়ে ঘেরা, আর মন্দিরটা ছিল সামনে, এর পেছনে ছিল আমাদের নতুন যুগেযাত্রী ক্লাব। এই পার্টিশনটা মিডিল থেকে ছিল। যা সময়ের মানে দিন পরিবর্তনের ফলে আজকের মন্দিরটা অনেক বড় হয়েছে এবং আমাদের লোকাল কাউন্সিলর সে বেশ সহযোগিতা করেছে যতটুকু আমি শুনেছি। আর পাড়ার প্রতিটা মানুষ এর সঙ্গে যুক্ত, তারা যুক্ত ছিল, আজও আছে। তারা আর্থিক সহযোগিতাও করে আসছেন, আজও করছে। এটাই সবথেকে আমার ভালো লাগে। আর আমরা বয়স হয়ে গেছে, আমরা আর এই দায়িত্ব নিতে পারি না। এই যে আমাদের নতুন বাবারা, এরা যে দায়িত্ব নিয়েছে, এতে আমি খুশি। অশেষ ধন্যবাদ গ্রামের সবাইকে, নমস্কার। নীলরতন মণ্ডল, রেল কলোনি আমার জন্ম, আমারই কর্ম সব। আর কেউ বলবে? আর
ডায়মন্ড হারবার রেলকলোনি পৌরসভার যে পূজা, আমাদের কারোর ব্যক্তিগত পূজা না, আমাদের গ্রামের পূজা। গ্রামের পূজা উপলক্ষে গ্রামের যে পূজা, আমরা সকলে মিলে একসঙ্গে সুস্থ সবলভাবে পুজোটাকে পরিচালনা করবো আশা করি। আর আমাদের গ্রামের সমস্ত লোকদের কাছেও মানে করজোত করে হাত ধরে অনুরোধ করছি যেন তারা সকলেই পুজোয় আসে, একসঙ্গে সবাই মিলে আনন্দ ফুর্তি করে পুজোটাকে পরিচালনা করে। দেখুন, পুজো আমাদের কারোর ব্যক্তিগত পুজো না, বারবার বলছি কেউ সেক্রেটারি না, কেউ না, সকলের পুজো, সকলে মিলে সমান আনন্দ ফুর্তি করে মাকে এনেছি, মাকে পুজো করবো। সকলে যেন হাতে হাত মেলে আমাদের এই পরিচালনা পুজোটাকে পরিচালনা করে এবং সুস্থভাবে পুজোটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে। আমার নাম রাখাল ঘোষ, আমি এখানকারই বাসিন্দা।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে পুজোটা সর্বজনীন পুজো, এই পাড়ার রেল কলোনি সবারই পুজো, সবাই আগিয়ে এসছে, আবার আসবে। আমাদের মা নীলরতন মণ্ডল আছেন, মানিক কাকু আছেন, অনন্ত ঘোষ আছেন, আরও পুরাতন অজয় মাঝিরি সবাই আছেন। এই পুজোটা এনারাই পরিচালনা করতেন। এরা আস্তে আস্তে বয়স হয়ে গেছে, এনারা পিছিয়ে গেছে, আমাদের ঘাড়ে দায়িত্ব দিয়েছেন। এখন আমাদের কাকাবু আমাদের আছেন, ইনি আছেন, সবাই মিলে আছেন। পুজোটা আমরা সেইভাবে ভালোভাবে পরিচালনা করতে চাই। গ্রামের মানুষকে সবাইকে অনুরোধ করছি, সবাই মিলে পুজোয় অংশগ্রহণ করুক, সবাই মিলে সব কিছু করুক, করলে আমাদের খুব ভালো লাগবে, এটাই আমরা চাই। সবাইকে অনুরোধ করছি, সবাই পুজোয় যেন আবার আসুক।
আমাদের সোচ্চার জনতা এবং আকাশ 24/7 পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ভালোবাসা জানাই।
আমরা থাকি।
পৌঁছে গেছি 12 নম্বর word rail colony, ডায়মন্ড হারবার rail colony 12 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি মা শীতলার পুজো হচ্ছে। দীর্ঘ 20 বছর ধরে এই পুজো চলছে। আমরা একটা বাড়িতে পৌঁছে গেছি। দেখুন কেমন সম্প্রীতির ভাব, একটা সম্প্রীতির দৃষ্টান্ত উদাহরণ তুলে ধরছি মানুষের। এরা আমাদের পাশেই একেবারে শীতলা মন্দির। এই যে দিদির কাছে আমরা আজ তার বক্তব্য নিচ্ছি। দিদি, আমাদের এই যে শীতলা পুজো হচ্ছে, এই শীতলা পুজো আপনি থাকেন, কত সময় থাকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকি যতক্ষণ হয়, যতক্ষণ সময় পাই, আধ ঘন্টা এক ঘন্টা থাকি।
কি কাজ করেন ওদের পুজোয়?
আমার ওদের পুজোয় থাকলে হয়তো কিছু বললো টললো শুনলুম, এই দাঁড়িয়ে দেখি, সময় দিই।
আচ্ছা, আর আপনার এই পুজো পার্বণ, হিন্দুদের এই যে পুজো হচ্ছে, এই যে পাশাপাশি প্রতিবেশীরা সবাই হিন্দু আছে, এদের সম্বন্ধে দু এক কথা বলুন, এরা কেমন বাসে আর আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আমার ভালোবাসে, ওরা আমার ভালোবাসে, ফের আমরা ওদের ভালোবাসি।
তো হিন্দুদের দুর্গা পুজো, শীতলা পুজো, কালী পুজো সবই হচ্ছে, তার সাথে সাথে মুসলমানদের ঈদ পরব এরাও করে।
না না, আমরা সবাইকে হ্যাঁ মিলেমিশে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরাও করে।
তো এই যে সম্প্রীতির উৎসব, সেই সম্প্রীতির উৎসবে একে অপরের সঙ্গে সৌহার্দ্য ভাব, সৌহার্দ্যের এক নিদর্শন আমরা তুলে ধরলাম এই দিদির কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম কারিমা বিবি।
কারিমা বিবি।
হ্যাঁ
আমরা রেল কলোনির ঠিক পাশেই চলেছি, সেই কারিমা বিবির কাছ থেকে দু চার কথা জেনে নিলাম।
হ্যাঁ
আমরা আকাশ 24x7-এর পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ঠিক আছে,
আগামী দিনগুলো খুব সুন্দর হয়ে উঠুক এই সৌহার্দ্য সম্প্রীতির ভাবের জন্য। আজকে মানুষে মানুষে ভেদাভেদ, একটা দাঙ্গা হাঙ্গামা, একটা খুনোখুনি, একটা রাহাজানি, একটা সমস্ত সমস্যা, বিদ্বেষ, হিংসা, এই সমস্ত নিয়ে সারা ভারতবর্ষ যখন এগিয়ে চলেছে, তখন আমরা ডায়মন্ড হারবার 12 নম্বর ওয়ার্ডে চলে এসেছি রেল কলোনি। এক উজ্জ্বল দৃষ্টান্ত দেখলাম কারিমা বিবির কাছ থেকে। তিনি আমাদের এই সুন্দর পূজার মুহূর্তটাকে সুন্দর করে উপভোগ করছেন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করছেন। আগামী দিনগুলো এরকম সম্প্রীতি সৌহার্দ্য ভাব গড়ে উঠুক, মানুষে মানুষের সৌহার্দ্য সম্প্রীতির ভাব গড়ে উঠুক। মানুষের রক্ত এক, ধর্ম যে যার আলাদা, কিন্তু উৎসব সবাই মধ্যে আনন্দ অংশগ্রহণ করাটা একটা সম্প্রীতির ভাব, একটা মনের উদারতা, সেই ভাবটাকে আমরা প্রকাশ করছি আকাশ 24x7-এর পক্ষ থেকে। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভালো থাকুন, সৌহার্দ্য সম্প্রীতির ভাব গড়ে উঠুক। রিপোর্টার প্রদীপ কুমার হালদার, দেখতে থাকুন। আমরা এমন একটা তথ্য তুলে ধরতে পেরে আনন্দিত, গর্বিত। সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।